আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার বাচ্চার জন্য একটি ইউনিক মডেলের বেবি টেপ তৈরি করবেন। দেখেন কি ধরনের পাইপিং করা হয়েছে। আপনি কি ভাবছেন আমি কি পারবো এই ধরনের বেবি টেপ তৈরি করতে? তাহলে ভিডিওটি আপনার জন্য। একদম সহজ কাটিং ও সেলাই, ধাপে ধাপে স্টেপ ফলো করুন। দেখেন এখানে চারটি ভাগ দিয়ে নিলাম, মাত্র এক গজ কাপড় নিয়েছি এখানে বেবি টেপটি কাটিং করার জন্য। এখানে আমরা 2 ইঞ্চি গলা, কোন গলা কাটিং করবো। এখানে নেব 4 ইঞ্চি, এখানে নেব 4.5 ইঞ্চি, এখানে নেব আমরা 4.5 ইঞ্চি, এখানে নেব আমরা 5 ইঞ্চি। এখানে 28 ইঞ্চি বডির জন্য এখানে 7 ইঞ্চি নেবো, 4 দিয়ে ভাগ করে নিলে হয় 7 ইঞ্চি। আরো 1 ইঞ্চি প্লাস করে নিলাম, এখানে নিলাম 17 ইঞ্চি। এখানে আমরা 7 ইঞ্চি প্লাস আরো 1 ইঞ্চি নিলাম, আপনারা 3 ইঞ্চি নিলেন, বেশি ফিটিং হবে। এখানে আমরা সুন্দরভাবে মার্ক করে নিতেছি। এখানে পেটের মাপটা নেবো 6.5 ইঞ্চি, যেহেতু 27 ইঞ্চি আছে, এখানে 26 ইঞ্চি আছে। এখানে সুন্দরভাবে মার্ক করে নেবো, এখানে সুন্দরভাবে মার্ক করে নেবো। দেখেন এখন এই শেপটা রাউন্ড দেওয়ার জন্য এটা হচ্ছে শেপ কাট, আপনারা একটা শেপ কাট কিনে নেবেন, তাহলে রাউন্ড গুলো সুন্দর হবে, পারফেক্ট হবে, তাহলে আর রাউন্ডের চিন্তা করতে হবে না। এই এখানে দেখেন সুন্দরভাবে মার্ক করে নিয়ে এখানে পুরোটা একটু ডাউন দিয়ে নেবেন, হাফ ইঞ্চি শেপের ওদিকে বডির ওদিকে একটু হাফ ইঞ্চি ডাউন দিয়ে নেবেন কাটিং করার সময়। সুন্দরভাবে এভাবে আমরা কাটিং করে নেবো। কাটিং করে নেওয়ার পরে আমরা এটা পাইপিং এর কাপড়গুলো কাটিং করবো। দেখেন এখানে তিনটা জায়গায় আমি মার্ক করেছিলাম, এখানে তিনটা জায়গায় আপনারা একটু করে কাটিং করে নেবেন। এটাকে আমরা চেকান বলে থাকি, আপনারা একটু চেকান দিয়ে নেবেন। এখন দেখেন এখানে আমরা পাইপিং গুলো কাটিং করার জন্য এই স্কেলটা আছে আপনার 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি নিতে পারেন, 1.25 ইঞ্চি নিতে পারেন। এভাবে মার্ক করে নিয়ে সুন্দরভাবে এখানে যদি আপনার মার্কগুলো আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু আপনার পাইপিংটাও কিন্তু ফিনিশিং আসবে না এবং আঁকা বাঁকা হয়ে যাবে। তাই আপনারা মার্ক করে সুন্দরভাবে সোজা করে কাটিং করে নেবেন। আর সাধারণত বন্ধুরা এই টিপসগুলো ফলো করবেন, আপনারা সোজা কাপড় দিয়ে কোনো সময় পাইপিং করবেন না, এইভাবে রাউন্ড গুলো টুকা করে কাটিং করে নেবেন। এইভাবে কাটিং আড়াআড়ি করে কাটিং করলে কি হয় জানেন, একটু স্টিচ করে, তাহলে পাইপিংটা সঠিক হয়। সোজা কাপড় দিয়ে কোনো সময় আপনারা পাইপিং করে ফিনিশিং আনতে পারবেন না, কোনো টেলার সেই ফিনিশিং আনতে পারবেন না। তারাও এভাবে আর কাপড় কাটিং করে যাতে স্টিচ করে সেইভাবে কাটিং করে নেয়। তারপরে আমরা দেখেন সর্বপ্রথমে পুরটা জয়েন দিয়ে নেবো সুন্দরভাবে। জয়েন দিয়ে নেওয়ার পর তারপরে পাইপিং এর কাজটা শুরু করে দিব। বন্ধুরা তার আগে আরেকটি কথা না বললেই নয়, যারা ভিডিওতে এখনো লাইক দেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন আপনার ফেসবুক টাইমলাইনে, ওখান থেকে দেখে খুব সহজে শিখতে পারবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। এটা আমার রিকোয়েস্ট থাকলো, ছোট্ট একটা রিকোয়েস্ট। এত পরিশ্রম করে ভিডিওগুলো বানাই। দেখেন এখানে বাম পাশে ডান পাশে এক পরিমাণ সেলাই মার্জিন রেখে সুন্দরভাবে এটা উপরে কাপড়টা পাইপিং এর কাপড়টা কোনো সময় টান দিয়ে ধরবেন না, কোনো রকম অ্যাডজাস্ট করে ধরবেন, মিল করে ধরবেন, তারপরে সেলাই দেবেন। এটা যদি কাপড়টা একটু টান পড়ে তাহলে কিন্তু ফিনিশিং আনতে পারবেন না। সুন্দরভাবে এভাবে সেলাই মার্জিন ডান পাশে রেখে আপনারা সুন্দরভাবে এভাবে সেলাইটি দিয়ে দেবেন। এখন দেখেন এই যে জামার বডির কাপড়টাও টানবেন না আর পাইপিং এর কাপড়টাও আপনারা টানবেন না। যদি আপনারা একটু টানেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কাপড় ঢোলা মারবে, খুলে উঠবে, ফিনিশিং আসবে না। সুন্দরভাবে এখানে 2 ইঞ্চি পর পর 1 ইঞ্চি পর পর একটু করে কাটিং করে নেবেন, যাতে সেলাইটা যেন না কাটে সেদিকে খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু ফিনিশিং আসবে না। হাত দিয়ে স্ক্রল করে এখানে ফিনিশিং দিয়ে নেবো একটু করে আমরা, আপনারা এইভাবে ফিনিশিং দিয়ে নেবেন তাহলে ভালো হবে। এখন ওখানে অতিরিক্ত কাপড় একটু বেশি ছিল, এই বেশিটুকু আমরা কাটিং করে ফেলে দিলাম। এখন হাত দিয়ে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে দিলাম। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না প্লিজ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এই সেলাই টিপসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানালে অনেক উপকৃত হব। আমরা অনেক কঠিন কষ্ট করে ভিডিওগুলো বানাই বন্ধুরা। আপনার আমার ভিডিও নয় খালি, অন্য অন্য ইউটিউবারদের ভিডিও আপনারা দেখেন ঠিকই, উপকৃত হন, উপকৃত হয়ে কিন্তু চ্যানেলের উপকার করেন না। বন্ধুরা আমার ভিডিও দেখে যে লাইক কমেন্ট করতে বলতেছি তা না, যারা এই ধরনের ভিডিও তৈরি করে তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়। তাদের ভিডিও দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ওই চ্যানেলের মালিকরাও অনেক উপকৃত হবে, আমরাও অনেক উপকৃত হব, ভিডিও দেওয়ারও অনেক উৎসাহ বাড়ে। আর কমেন্ট করে বলবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও নিয়ে আসার আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত। দেখেন এই পাইপিং এর কাপড়টা কিন্তু উল্টা সাইড থেকে লাগাইতে হতেছে। বন্ধুরা আমি আপনাদেরকে আবারও বলতেছি, কোনো টানাটানি করবে না, টানাটানি করলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। আপনারা কোনো রকম কাপড় টালতো হাতে ধরে, নরম হাতে ধরে এই সেলাইটি দিয়ে নিব আমরা। আপনারা ওইভাবে দিয়ে নেবেন। অতিরিক্ত কাপড়টা কাটিং করে নিয়ে এখন আমরা সুন্দরভাবে হাত দিয়ে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নেবো আর একটু করে কাটিং করে নেবো। এখানে অতিরিক্ত সতর্কতা বাণী, অবশ্যই সেলাই যেন না কাটে সেদিকে খেয়াল রাখবেন। এবং অনেকেই নতুন অবস্থায় আঙ্গুলও কেটে ফেলে, আপনারাও সতর্কতাভাবেই কাটিং করবেন, সেলাই কাটিং করে ফেলে সুন্দরভাবে ভাগ দিয়ে। আবার আপনাদের পাইপিং গুলো যেন একই পরিমাণে মাপ হয়। বন্ধুরা টেলারিং কাজ শিখতে চাইলে আপনার আউট নলেজটাই 100% থাকতে হবে, নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করতে হবে। আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, যে কাজটা করতেছেন ওই কাজটার প্রতি মনোযোগ দিতে হবে, প্রত্যেকটা মাপ যেন একই সাইজের হয়, এটা কিন্তু আপনাদের আউট নলেজ খাটিয়ে করতে হবে। কোনো দর্জি আপনাদেরকে পারফেক্ট বলে দিবে না। আমি যতটুকু বলি ততটুকু অনেকেই বলে না। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি অনেক, আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে গিয়েছে, আস্তে আস্তে এগিয়েতেছে। আরো একটু ভালোবাসা দিলে আমি অনেক উপকৃত হতাম। এভাবে ভাঁজ দিয়ে নেবেন, ভাঁজ দিয়ে নিয়ে সুন্দরভাবে এভাবে আগের পূর্বে সেলাইটা ঢেকে দিয়ে এভাবে সেলাইটি দিয়ে নেবো আমরা। আর এখানে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনারা গলার যে পাইপিংটা দিয়েছি ওই পাশের হাতায় যে মোহরিতে যে পাইপিংটা দিয়েছি ওই মাপে যেন হয়, তাহলে আর আপনাদেরকে টেনশন করতে হবে না, সুন্দরভাবে দেখেন আমি এখানে মাপা জোখা করলাম না, কারণ আমি কাটিং করার সময় 1 ইঞ্চি করে কাপড় বাড়তি নিয়েছিলাম। আমি কাজ করি মাপ জোখের প্রয়োজন হয় না, আমি কাটিং করার সময় যেভাবে মাপ করে নিই ওভাবে সেলাই দিই। সারাদিন যদি আমরা মাপামাপি করি তাহলে কাজ তো সরানো যাবে না, ইনকাম করা যাবে না। আপনারা কাটিং করার সময় যদি সুন্দরভাবে মার্ক করে নেন, সুন্দরভাবে এটা বুঝে নেন, বুঝে শুনে কাজ করেন, তাহলে আর এই দেখেন পেটের মাপটা ধরা লাগলো না, বডির মাপটা ধরা লাগলো না। আপনারা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজ ফলো করে যান, তাহলে হয়তো আপনারও ভবিষ্যতে মাপজোক করার ঝামেলা করতে হবে না। কাটিং করার সময় যে চক দিয়ে মার্ক করে নেবেন সেই কাটিং সেটার উপরে ভিত্তি করে আপনার সেলাই দিবেন। এই করে বডি মনে করেন বডি এখানে আমরা কাটিং করেছিলাম, কাটিং করে নেওয়ার সময় বলেছিলাম 28 ইঞ্চি বডি, যেহেতু 10 বছরের বাচ্চা 28 ইঞ্চি বডি, 28 26 কোমরের মাপটা। কাটিং করার সময় 1 ইঞ্চি করে আমরা বাড়তি সেলাই জন্য মার্জিন রেখেছিলাম, 1 ইঞ্চি বাদ দিয়ে এই সেলাইটি দিয়ে নিলাম। এখন দেখেন এই সাইডগুলো সেলাই করতে আপনাদের অনেক সময় সমস্যা হয়ে যায়। আপনারা সুন্দরভাবে ধরবেন, কোনো কাপড় টানাটানি করবেন না, এভাবে ভাঁজ করে এখানে একটা ব্যাগ স্টিচ দিয়ে নেবেন। ব্যাগ স্টিচ দিয়ে নিলে কি হবে, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এখানে সেলাই করা সাইডটা নষ্ট হবে না, সেলাই খুলবে না। আপনারা এই কাজগুলো করেন না বিধায় আপনাদের জামা কামিজ পরলে পরে কিছুদিন পরলে পরে বাচ্চা ব্যবহার করলে ওখানে ছিঁড়ে যায়, প্যাড বেরিয়ে পড়ে। আর আপনারা যদি একটা করে ব্যাক স্টিচ দেন এখানে, তাহলে কোনোদিন এই সমস্যা হবে না। এবং প্রাপ্তবয়স্কেরও এই সমস্যাটা হয়ে যায়, ওখানে ছিঁড়ে আগে জামাটা লোডটাই পরে ওইখানে, কারণ একটা সাইড ধরে টান মেরে খুলে আবার পরার সময় একটা সাইড ধরে, সেই কারণে ওইখানে লোডটা বেশি পড়ে। আপনারা অবশ্যই অবশ্যই ওইখানে একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন, তাহলে জীবনে ওখানে খুলবে না, কাপড় ছিঁড়ে যেতে পারে, কাপড় নষ্ট হয়ে যাবে, কিন্তু ওখানে সাইড ফাড়ায় ওখানে কোমরের ওখানে কোনোদিন খুলবে না। সুন্দরভাবে একটা করে ভাঁজ দিয়ে নিয়ে হাত দিয়ে স্ক্রল করে তারপরে আপনারা সেলাইটি বাজাবেন, তাহলে পারফেক্ট হবে, আপনাদের আঁকা বাঁকা হবে না। সুন্দরভাবে আঙুল দিয়ে এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করছি, রাত এখন 2টা বাজে, এত কষ্ট করে ভিডিওগুলো বানাইতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আপনাদের কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, এটা আমার অনুরোধ রইল ভাই। অতিরিক্ত কাপড় এখানে আমরা আরেকটি করে সেলাই দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমরা এটা যেহেতু ট্যাপ